আসসালামু আলাইকুম। তো আমাদের টোনাটুনির সংসারে ছোটোখাটো কিছু জিনিস লাগবে, সেগুলো কিন্তু আমি আমার আম্মু আর আমার টুনা চলে গেলাম ফার্নিচার দোকানে। আমরা গিয়েছি আশকার দিঘির পাড়। অ্যাজ আমি আগে থেকেই বলতেছিলাম যে আমি যেহেতু আগে একটা রুম নিয়ে মোটামুটি থাকতাম, সো আমার এক রুমের সব জিনিস আল্লাহর রহমতে আছে, কিন্তু এর বাইরে জিনিসগুলা নাই আমার কাছে। সো এখন যেহেতু ঘর বড় নিয়েছি, সব কিছুই লাগছে, তো চেষ্টা করতেছি যে অল্প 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 করে জোড়ায় নিতে। আর জিনিস তো বারবার কিনবো না, একবারই কিনবো। তো এই জন্য চাচ্ছিলাম যে বেস্ট বেস্ট কিছুই নিই। তো আমরা চলে গেলাম সোফা কেনার জন্য। ড্রয়িং রুম, আপনার ঘরের সবচেয়ে ফার্স্ট যে জিনিসটা আপনার ডেকোর করতে হবে সেটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, কারণ আপনি যদি একটা গেস্ট আনেন আপনার ড্রয়িং রুমটাই আগে দেখবে। তো ড্রয়িং রুমটা অবশ্যই রুচিশীল হতে হবে। তো আমরা অনেকগুলো সোফা দেখলাম, আমরা চলে গেছি আশকার দিঘির পাড়ে। ওখানে মোটামুটি ফার্নিচার অনেক ভালো ভালো দু চারটা দোকান আছে, যেগুলো ব্র্যান্ড ভালো, লোকাল দোকানও আছে, ব্র্যান্ডেড দোকানও আছে, আপনার খুঁজে নিতে হবে। আমরা বেশ কিছু সোফা দেখার পরে আমরা একটা সোফা সিলেক্ট করে ফেলছি। সোফাটা নিয়ে একটু কাহিনী আছে, এটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তারপর আমরা ফার্স্টে একটা এল সাইজের সোফা নিয়েছি। আমি তো খুব খুঁতখুঁত্তা মানুষ, আর ওরা টাকা দিচ্ছে, আম্মু আর সুফল টাকা দিতেছে, তারপর আমি বলি যে আচ্ছা আমি একটু গিয়ে দেখে আসি, কারণ আমার দুইটা সোফা অনেক বেশি পছন্দ হয়েছিল। এখন দুইটার মধ্যে থেকে আমি কোনটা নিব ওটা নিয়ে আমি ছিলাম কনফিউজড। সো আমি উপরে উঠে আবার ঘুরে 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 দেখতেছিলাম যে কোনটা নিব কোনটা নিব। ওখানে একটা ফ্লোরের মধ্যে ওনাদের তিনটা তালা, তিন তালায় আপনার লিফট আছে। এই যে এখানে যে অ্যাশ কালারের যে সোফাটা আছে না, এটাকে ভিক্টোরিয়া সোফা বলে। এই ভিক্টোরিয়া সোফাটাও পছন্দ হয়েছে আমার, আর এই এল সাইজের সোফাটাও পছন্দ হয়েছে আমার। আমার ঘরের সাথে কিন্তু এল সাইজটাই ভালো যাবে, বাট এমনি যদি চুজের কথা বলেন তাহলে আমার ভিক্টোরিয়াটাই বেশি ভালো লাগছিল। তারপর আমি নিয়ে নিছি সোফা। তারপর আমরা চলে আসলাম ওয়ালটনে। ওয়ালটনে আমরা আসছিলাম ফ্রিজ দেখার জন্য। আর আমার ইচ্ছে ছিল, বেসিক্যালি এটা আমার আম্মুর ইচ্ছা যে আমাকে একটা টু ডোর ফ্রিজ কিনে দিবে। তো আমরা ফার্স্টে ভাবছিলাম টু ডোরের মধ্যে যেটা সবচেয়ে কম দামে ছোট ওটা নিব। এটার দাম ছিল মেবি আটানব্বই কি নিরানব্বই। তো আমরা এটা দেখতে আসছিলাম, এটা দেখার পরে এটার পাশে একটা আছে যেটা এটা থেকে একটু বড়। তারপরে সুবল বলতেছে নিব যখন একটু বড়টাই নিয়ে নিই। তারপরে এটা আর নেয় নাই, যেহেতু আমরা ডিসাইড করে আসছি এটা নিব, তারপরে এটা নেয় নাই, নিচে এটার পাশে যেটা আছে সেটা বড়টা, ডান পাশেরটা। তা আমি তারপরে আরেকবার একটু খুলে খুলে দেখতেছিলাম যে এত বড় ফ্রিজ নিব, আমরা মানুষ দুজন, আমাদের ফ্রিজে খুব একটা কিছু থাকবেও না, যেহেতু আমরা মাছ মাংসও আনি না। তারপরও ওই যে আম্মু বলতেছিল যে ঘরের তো জিনিস বারবার নিবা না, একবারই নিবা, কখন না কখন তো মাছ মাংস কিনবাই, সো নিয়ে নাও ভালো থেকে। তো এই জন্য আর আমি কথা বাড়াইনি, আম্মুরও সুফলের দুজনেরই পছন্দ হয়েছে এটা। তো ওকে, এটা থেকে পনেরো হাজার টাকা বেশি পড়ছিল ওইটা, এখন যেটা আমি ধরতেছি সেটা। তো পনেরো হাজার টাকা বেশি যেহেতু পড়ছে আমি এটাই নিয়ে নিছি। তার উপরে আমাদের পছন্দও হয়েছে, ফ্রিজটা অনেক সুন্দর। আর আমাদের ঘর তো এখন মাশাআল্লাহ বিশাল বড়, তো লাগবে একটু বড় বড় জিনিসই লাগবে। তারপর ফ্রিজ পছন্দ করে কেনাকাটা শেষ করে আমরা সুফল টাকা দিয়ে দিল, টাকা টাকা দিয়ে আমরা ওখান থেকে রওনা দিয়েছিলাম চলে আসার জন্য। তো আমাদের এইসব কেনাকাটা করতে করতে রাত হয়ে গেছে প্রায়, তখন সাড়ে নয়টা কি দশটা বাজতেছে। তো আমরা ভাবলাম যে ওকে, এগুলা ওনারা যেহেতু ফ্রিজটা ওনারা নিয়ে যাবে, তো ওনারা যেতে যেতে ফ্রিজ আর সোফা দুইটাই আজকে রাতেই আসবে। ওনারা নিতে নিতে আমরা একটা কাজ করব, আমরা একটু খেয়ে ফেলবো। তো ফ্রিজ চেক করে আমরা দেখলাম যে ফ্রিজ চলতেছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা। ওনারা আমাদের সামনে সব কিছু চেক টেক করে দিয়েছে। আর এটা, এটা কিন্তু জিইসির মোড়ে, জিইসির মোড়ে সবচেয়ে বড় ওয়ালটন যে শোরুমটা আছে সেটাই। তারপর ওনারা চেক টেক করে আমরা চলে গেলাম ফিনলে স্কোয়ারে, আমরা একটু ডিনার করব। তো ফিনলে স্কোয়ারে আমরা আবার ফিনলের ফ্রাইড রাইসটা অনেক বেশি পছন্দ আমাদের সবারই। তো আমরা চলে গেছি ফিনলেতে, আমরা ওখানে ফ্রাইড রাইস খেলাম। আমরা প্রচুর ক্ষুধার্ত ছিলাম, যেহেতু আমরা অনেক অনেক চার পাঁচ ঘন্টা হাঁটছি, তো আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম, ক্ষুধার্ত ছিলাম। তো আমরা ওখান থেকে ইয়াম্মি ইয়াম্মি খাবার কিছু খেয়ে, ওখানে ফ্রাইড রাইসটা না ভাই অনেক মজা, আমার এখন আবার খেতে ইচ্ছা করতেছে। আর ওই দিনই আমি আমার ডায়েট ব্রেক করে ফেলছিলাম হুম হুম ফ্রাইড রাইস খাইয়া। তো আমরা খাওয়া শেষ করতে করতে ফ্রিজের ফোন আসছিল যে ফ্রিজ বাসায় পৌঁছে গেছে। তো আমরাও তাড়াতাড়ি করে চলে আসছি। এই হচ্ছে আমার ফ্রিজ, কি সুন্দর লাগতেছে না মাশাআল্লাহ। তার মধ্যে আমাদের সোফাও চলে আসছে। এখানে একটা টুইস্ট আছে, আমি কিন্তু এই সোফাটা আনাইছিলাম, সেখানে দেখি সোফাতে একটু ডিফেক্ট ছিল, বিড়ালের আঁচড় ছিল। তারপর ভাইয়াকে আমরা সাথে সাথে জানাই, ভাইয়া বলছে ঠিক আছে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আমরা বলি দূর চেঞ্জ যখন করতে হবে তাহলে ওইটাই নিই, এটা আর না নিই। আমরা এটাই আনাইছি। এখন আপনারা বলবেন যে কোন সোফাটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে।